ব্রাজিল আর্জেন্টিনার ফাইনাল ভাই অবশেষে এটা দেখা যাইতেছে। যদিও এটা ফুটসাল, বাট ব্রাজিল আর্জেন্টিনা তো এইটা নিয়ে দর্শকদের মনে একটা আলাদা উত্তেজনা কাজ করতেছে যে ফাইনালি সুপার এল ক্লাসিকোর ফাইনাল, তাও আবার বিশ্বকাপের মঞ্চে, হোক সেটা ফুটসাল হোক সেটা পাঁচ জনের একটা দল, যেখানে দুই দলে পাঁচজন করে খেলে, unlimited sub in sub out থাকে, 40 মিনিটের ম্যাচ, হার্ড কোর্টে খেলা, নো ঘাসের ফিল্ড, বাট স্টিল এটা ফুটসাল, ফুটবল নিয়েই খেলা হয়, এখানে ফুটবল দিয়েই গোল করা হয় এবং দলের নাম যেহেতু ব্রাজিল আর্জেন্টিনা, যেহেতু সুপার এল ক্লাসিকো এবং ফুটসালের ওয়ার্ল্ড কাপ ফাইনাল, সেটা নিয়ে মানুষের উত্তেজনা শেষ নাই। এ পর্যন্ত ফুটসালের 10টা বিশ্বকাপ আয়োজিত হয়েছে, এখানে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে কে? ব্রাজিল দল, আর মাত্র একবার হয়েছে আর্জেন্টিনা। মানে আপনার ফুটবলের মতো ফুটসালেও সর্বোচ্চ চ্যাম্পিয়ন হচ্ছে ব্রাজিল। তারা মোট 7বার ফাইনালে উঠলো এবার সহ, তো এর মধ্যে পাঁচবারই জিতছে, আগের ছয়বারে জাস্ট একবার তারা হারছিল। তো দেখার বিষয় এবার তারা কি করে। গ্রুপ পর্বে তারা 3 ম্যাচে 27টা গোল করছে। মানে প্রথম ম্যাচে তারা কিউবার বিপক্ষে 10-0 গোলের জয়, এরপরে 8-1 গোলের জয় ক্রোয়েশিয়ার বিপক্ষে, এরপর থাইল্যান্ডের বিপক্ষে তারা 9-1 গোলে ম্যাচ জিতছে। মানে 27টা গোলের বিপরীতে তারা গোল খাইছে মাত্র 2টা। দ্বিতীয় রাউন্ডে তারা 5-0 গোলে জিতছে, এরপর কোয়ার্টারে জিতছে 3-1 গোলে, আর সেমিতে জিতলো 3-2 গোলে। 38টা গোলের বিপরীতে তারা 5টা গোল খাইছে, যেখানে আর্জেন্টিনা সব মিলে 29টা গোল দিছে কিন্তু 10টা গোল খাইছে। এই বিষয়টা নিয়ে আর্জেন্টিনা ফ্যানরা একটু ভাবতে পারে বা চিন্তিত হতে পারে যে তারা 10টা গোল খাইছে, মানে তাদের ডিফেন্সের অবস্থা খুব ভালো না। যে সুযোগটাই ব্রাজিলের ফুটসাল দল নিতে পারে। এমনিতেও ব্রাজিল আর্জেন্টিনার যে ফুটসাল দল, এরা মোট 83 বার একে অপরের মুখোমুখি হয়েছে, এখানে 66 বার জিতছে গে ব্রাজিল ফুটসাল দল, মাত্র 8 বার জিতছে আর্জেন্টিনা ফুটসাল। মানে ভাই এইখানে পুরা একচেটিয়া খেলা হয় ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচে, যেখানে শুধু ব্রাজিলে জিতে, হয়তোবা বছরে একবার কিংবা কয়েক বছরে একবার আর্জেন্টিনা জিতে। 83টা ম্যাচে 66টা জয় ব্রাজিল দলের। মানে আপনি এখানেই ভাবতে পারেন যে আর্জেন্টিনার বিপক্ষে কতটা একচেটিয়া খেলা উপহার দেয় ব্রাজিল ফুটসাল দল। তো দেখার বিষয় আর্জেন্টিনা এই যে একটা বাজে রেকর্ড তাদের চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে, এই রেকর্ডটা তারা কিভাবে আমলে নেয়, এই রেকর্ডটার বিপরীতে তারা কি ব্রাজিলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টের শিরোপা জিততে পারে কিনা। ব্রাজিলের টার্গেট একটাই, চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে হারিয়ে ফুটসালে হেক্সা জয় করা, তাদের যে আরাধ্যের হেক্সা, তাদের যে আরাধ্যের হেক্সা সেটা ফুটসালে হলেও জয় করা। কদিন আগেও তারা বিচ ফুটবলেও হেক্সা কিন্তু জয় করে ফেলছে। তো রোববার বাংলাদেশ সময় রাত 8টার সময় এই ম্যাচটা হবে, যেটা আপনি ফিফা প্লাসের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন, বা ফিফা প্লাস সম্ভবত আপনার অ্যাপও আছে, তবে আপনার ওয়েবসাইটে গেলে একদম ফ্রি দেখতে পারবেন। আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই খেলাটা দেখবো কই? খেলাটা দেখবেন হচ্ছে ফিফা প্লাস ওয়েবসাইটে, ফিফার ওয়েবসাইটে, যেখানে ফিফা প্লাস নিয়ে আপনার গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। তো রোববার রাত 8টার সময়, মানে আজ রাত 8টার সময় খেলা। আশা করি আপনারা দেখবেন, এনজয় করবেন। ব্রাজিল বা আর্জেন্টিনা যে দলই চ্যাম্পিয়ন হোক, খেলাটা উপভোগ্য হোক। দেখার বিষয় কে জিতে এবারের ফুটসাল বিশ্বকাপ।